লীলা করিব আমি ঐশান্য কোণে, নিচ হয়ে করিব যে নিচের উদ্ধার, অতি নিম্নে নানা মিলে কিসে অবতার। ঠাকুর বললেন, আমি রাজা হয়েছি, রাজকুলে জন্মগ্রহণ করেছি, ব্রাহ্মণ হয়েছি, ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছি, কিন্তু অতি নিচে না নামলে কিসে অবতার? মানে এই যে নমশূদ্র জাতিটাকে মানে খুব নিচু করে রাখছে এক শ্রেণীর মানুষ, তাই মানে প্রচলন হয়ে গেছে এরাই হচ্ছে সবচাইতে নিম্ন শ্রেণী মানুষ। তাই ঠাকুরও বললেন যে অতি নিম্নে না নামিলে কিসে অবতার। আমি রাজকুলে জন্ম নিয়েছি, আমি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছি, তো যারা যাদেরকে নিচু নিচু বলে, তাহলে বিশ্বপিতা হয়ে বিশ্বের মালিক কর্তা হয়ে আমি সেই নিচু কুলেই যাই। তো ঠাকুর এসে যখন এই নিচু কুলে জন্মগ্রহণ করলেন, তখন এই নিচু কুল আর নিচু থাকলো না। যেই কুলে এসে ঠাকুর জন্মগ্রহণ করে সেই কুল আর নিচু থাকে নাকি? কৃষ্ণ প্রেম সুনির্মল উচ্চেতে রবে, নিম্ন খাদে থাকে বাড়ি দেখো মনে ভেবে। এই কথাটা ফট করে শুনলে পরে অনেক বৈষ্ণবেরা কটূক্তি করে। কৃষ্ণ প্রেম সুনির্মল উচ্চেতে না রবে, কৃষ্ণ প্রেম কোথায় থাকে? উপরে থাকে নাকি?
হরি বল, হরি বল।
তৃণ হইতে সুনিশ্চন নইলে কি প্রেম ঘটে? কৃষ্ণ প্রেমের নিম্নে গতি, ঊর্ধ্বতে প্রেম রয় না মোটে। কি বলছে? বৈষ্ণব হইতে মনে ছিল বড় সাধ, ত্রিনাদপি শ্লোকেতে পড়ে গেছি বাদ। তাইলে কি বলছে ওখানে? যে বৈষ্ণব হইতে গেলে পরে ওই যে ত্রিনাদপি শ্লোক, মানে তৃণের চাইতেও নিচু হইতে হবে তার ধ্যান মন প্রাণ। একটা তৃণকে আঘাত করলে কাইটা কুচি কুচি টাইনে উঠাই ফেলাইলে সে যেমন আর প্রতিঘাত করতে পারে না, করে না, তেমনি একজন বৈষ্ণব তাকে যতই আঘাত করো, জর্জরিত করো, সে উল্টা আঘাত করে না, পারলে সে ভালোবাসা দিয়ে প্রেম দিয়ে বুঝাবার চেষ্টা করে, না বুঝলে বোঝো, না বুঝলে নাই। তাই যদি না হবে তাহলে মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ কোল সিরকা আদা মাইরা মাথা ফাটাই দিল, তাও সে আঘাত করলো না।
জয় হরি বল। নিচ জনে উচ্চ হবে বুদ্ধ তপস্যায়, বুদ্ধদেবের অবতার যে সময় হয়, বুদ্ধের কামনা তাহা পরিপূর্ণ জন্য যশোমন্ত গৃহে হরি হইল অবতীর্ণ। বুদ্ধদেব বহুদিন তপস্যা করিল, তাতে ব্রহ্ম প্রণবাদী শূদ্রেতে পাইল। এই জাতির জন্য, এই জাতির মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে বুদ্ধদেব প্রার্থনা করছে, অনেক কামনা বাসনা করছে আমাদের জন্য। কিন্তু আমাদের জন্য কে কে কাম কামনা করছে ঈশ্বরের কাছে যে আমাদের ভালো হোক, আমাদের উন্নতি হোক, আমাদের এই জাতির প্রাণ ফিরে পাক? এই জায়গাটায় কে প্রার্থনা করছে? আমাদের এই জিনিসগুলা জানতে হবে যে আমাদের জন্য কার প্রাণ ঈশ্বরের প্রতি কান্নাকাটি করছে যে এই জাতি রক্ষা পাক। নিচজন প্রতি দয়া বুদ্ধদেব করে, প্রণবেতে অধিকারী শূদ্র তারপরে। বুদ্ধদেব তপস্যাতে হইয়া সদয়, বরং গৃহ বলে প্রভু বর দিতে চাই। বুদ্ধদেব তপস্যা করত, তা বুদ্ধদেবের তপস্যায় সন্তুষ্ট হয়ে পরম দয়াল সে বর দিতে আসছে। বুদ্ধ বলে, বর যদি দিবে মহাশয়, অগ্রভাগে করো প্রভু শূদ্রের ওই উপায়। আমার বরের দরকার নাই, তুমি যদি আমাকে বর দাও তো অগ্রভাগে ওই শূদ্রদের উপায় করো। প্রভু বলে, তব নামে হব অবতার হব, প্রণব ত্রিগুণ নাম শূদ্রের বিলাব। এক হরি নাম মধ্যে গুণ দিয়া সব, নিচু জনে করাইব পরম বৈষ্ণব। বুদ্ধ বলে, যদি প্রভু হও অবতার, এদেশে থাকে না যেন জাতির বিচার। আমি হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও বৌদ্ধ, মতুয়ার এক জাতি, তারা মতুয়া। মতুয়া কেমন মতুয়া? মতুয়া কারে বলে? ম মানে আমি, তুয়া মানে তুমি, পরমেশ্বর। এই দুইজনের সঙ্গে যদি কারো আত্মসম্বন্ধন ঘটে, সে হয় মতুয়া। সেই হরি নামে প্রেমে মাতোয়ারা, দুই নয়নে বহে ধারা, মুখে সদা হরি বলে ধোয়া, সেই তো মতুয়া। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি ধ্বনি বলে মন।
কি বলছে? এক হরি নাম মধ্যে গুণ দিয়া সব নিচু জনে করাইব পরম বৈষ্ণব। এই যে মতুয়ারা ডাঙ্কা কাশ বাজিয়ে হরিনাম করে, এক নিষ্ঠা ভাবে যদি হরিনাম করে, এই হরিনামেতে গুণ আছে, হরির নামেতে গুণ আছে নিশ্চয়। ঠিকভাবে নাম নিলে ঠিক হয়, নিলে অসৎ সঙ্গে কুভাবনায় নামের গুণ থাক দূরে, নামই হয় বাদী। তাহলে হরির নামে গুণ আছে, নামের ভিতরেই স্বয়ং হরি নামই আছে। বুদ্ধ বলে যদি প্রভু হয় অবতার, এদেশে থাকে না যেন জাতির বিচার। আরো এক প্রশ্ন তার মধ্যেতেই উদয়, সংক্ষেপে বলিব যাতে পুঁথি না বাড়ায়। কুবের নামেতে জোলা জাতি সে যবন, পরম বৈষ্ণব রাম মন্ত্রে উপাসন। তাহার নন্দন হল নামেতে নকিম, নিরবধি কৃষ্ণ প্রেম যাহার অসীম। কুবের আরোপে থেকে কৃষ্ণ রূপ দেখে, নকিম বুনায় তাঁত হরি বলে মুখে। কুবের আরোপে গাথে কুসুমের হার, গলে দিবে সাজাইবে শ্যাম নটবর। ভক্তি ফুলে মনসুতে হার গাথি নিল, সেই মালা ত্রিভঙ্গের গলে তুলে দিল। চূড়ায় ঠেকিয়া হার নাহি পরে গলে, দিতে হার পুনর্বার চূড়ায় ঠেকিলেই। নকিম আরোপে তাঁত বুনাইছে হাতে, মুখে হরি বলে কৃষ্ণ দেখে আরো পেতে। বাপের আরব দেখি নকিমের সুখ, বলে হাতে আরো কিছু উপরে উঠুক। মানে চূড়ায় ঠেকে হার গলায় পড়তেছে না, তাই ছেলে আবার আরোপে দেখতেছে বাবার ওই কৃষ্ণের প্রতি এই যে প্রেম ভক্তি গুণ, আরোপে কাজ করে মালা গেথে কৃষ্ণের গলায় পরাচ্ছে। আবার ছেলে আরোপে দেখতেছে তাই যে বাবা মালা পরাচ্ছে, হাতটা চূড়ায় ঠেকে গলায় পড়তেছে না, তাই বাপকে আবার আরোপে বলে দিচ্ছে যে বাবা তোমার হাত আর একটু উপরে উঠুক।
দেখো জোলারে এই প্রেম ভক্তি গুণ, কি করে তাহার কাছে শত রজগুণ। দারু ব্রহ্ম অবতার হলো যে সময়, কুবেরের কীর্তি রাখিলেন এ ধরাই। কুবেরের তরানি খাইবে যেই জন, তার হবে দারু ব্রহ্মরূপ দর্শন। আরো এক প্রস্তাব যে আসিল তাহাতে, একদা নারদ মুনি গেল বৈকুণ্ঠেতে। বিষ্ণুর প্রসাদ মুনি খাইল তথায়, কৈলাসেতে আসি মুনি হইল উদয়। শিবেরে বলেন মুনি হরষিত মন, অদ্য হইল শ্রীনাথের প্রসাদ ভজন। শিব বলে আমারে তো দিলে না কিঞ্চিত, প্রভুর প্রসাদে মোরে করিলে বঞ্চিত। নারদের নখাগ্রে প্রসাদ কণা ছিল, প্রেম ভরে হরের বদনে তুলে দিল। তাহলে প্রসাদ একটু নখের কোনায় লাগিয়েছিল, তাই শিব ঠাকুরের হরি বলে হরি বলে শিব ঠাকুরের বদনে তুলে দিল।
উল্টো হয়ে গেছে।
প্রেমে মত্ত হইলেন নারদ শঙ্কর, বঞ্চিতা হইয়া গৌরী করে অঙ্গীকার। মানে শিবের স্ত্রী, সে আর পাইল না ভাগে, বঞ্চিত হয়ে গেল। আমি যদি সাধ্বী নারী হই তব ঘরে, এ প্রসাদ বিলাইব বাজারে বাজারে। তপস্যা করিল হরি বর দিতে এলো, প্রসাদ বাজারে বিকি বর চেয়ে নিল। সেই প্রসাদ বাজারে বিক্রি হয় কোথায়? উৎকলে। এখনো সাদা অন্ন রান্না করে প্রসাদ বিক্রি হয় উড়িষ্যায়। বুদ্ধদেব বাসনা হইয়া গেল পূর্ণ, ঘরে ঘরে নিচু শূদ্র সবে হলো ধন্য। এই মতো দেখো নানা কারণে বশত, গোলক বিহারী হলো যশবন্ত সুত। অন্নপূর্ণা ঠাকুরানী ছিলেন শয়নে, কৃষ্ণ দাস পুত্র কোলে আনন্দিত মনে। রামকৃষ্ণ মুখে বলে কোলে কৃষ্ণ দাস, প্রভুর অগ্রজ যিনি ভুবনে প্রকাশ।
দ্বাপরেতে সংকর্ষণ যিনি বলরাম, আপনি অনন্ত শক্তি সুন্দর সুঠাম। সেই অংশে বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায়, শচী গর্ভে জন্মিল এসে নদিয়ায়। গৃহত্যাগী অনুরাগী সন্ন্যাসী হইল, পুত্র শোকে শচী মাতা কাঁদিয়া ফিরিল। যদ্যপি বিষ্ণু অংশে স্বয়ং অবতার, কেহ না শোধিতে পারে মাতৃ ঋণ ধার। যখন গৌরাঙ্গ গেল মাকে ত্যাগিয়া, করার দিলেন জন্ম লইব আসিয়া। কিছু না বলিয়া বিশ্বরূপ উদাসীন, তার জন্য শচী মাতা কাঁদে রাত্রি দিন। সে কারণ মাতৃ সেবায় অপরাধ ছিল, সেই ঋণ শোধিবারে জন্ম লভিল। দেখছো, মহাপ্রভু যে আসলো শচীমা ঘরে, সেখানেও মাতৃসেবার থেকে বঞ্চিত ছিলেন, মাতৃসেবা করতে পারে নাই ভগবান এসে জন্ম নিয়েও। তাই সেই মাতৃ ঋণ শোধিবারে এসে জন্ম নিলেন। স্বয়ংের অবতার হয় যেই কালে, আরো আরো অবতার তাতে এসে মিলে। যিনি ছিল বিশ্বরূপ গৌরাঙ্গ লীলায়, তিনি কৃষ্ণদাস যশোমন্ত পুত্র হয়। একমাত্র পুত্র নববর্ষ কৃষ্ণদাস, এক পুত্রে সুখী মাতা নাহি অন্য আশ। এহেন সময় প্রভুর মনে হল আশ, অন্নপূর্ণা গর্ভ সিন্ধু ইন্দু পরকাশ। নানা রূপ বিভীষিকা দেখে অন্নপূর্ণা, শচী মাতা নিদ্রা যুক্তা নহে চৈতন্য। জাগরিতা যেন কিছু নিদ্রার আবেশ, দেখে যেন জয়ধ্বনি হয় সর্বদেশ। যশোমন্ত বলে প্রিয়া শুনো বচন, যে রূপ আমার মনে জাগে সর্বক্ষণ। নবীন মেঘের বর্ণ বনমালা গলে, ভৃগুপদ চিহ্ন দেখা যায় বক্ষস্থলে। পীতাম্বর পীতাম্বর ধর কোকনদ পদাম্বুজে, শঙ্খ চক্র গদা পদ্ম শোভে চতুর্ভুজে। এইরূপ আভা মম হৃদয়ে পশিয়া, সে যে তব কোলে বৈশে দ্বিভুজ হইয়া।
ঠাকুরানী বলে, নাথ নিশার স্বপন নিশাকালে প্রকাশ না করে বধূজন। কৃষ্ণময় চিত্ত তব কৃষ্ণপতি আরতি, শয়নে স্বপনে দেখো ঈশ্বর শ্রীমূর্তি। ঠাকুর বলেন, প্রিয়া নহে তো যামিনী, উদয় হইল দীপ্ত কর দীনমণি। ঠাকুরানী বলে, এ তো বাতুল লক্ষণ, কিংবা দানবের কার্য না বুঝি কারণ। ঠাকুর বলেন, যদি বাতুল লক্ষণ, তবে কেন দেখিলাম মুরলী বদন। ঠাকুরানী বলে, তবে জ্যোতির্ময় রূপ, সেরূপ দেখিয়া ভাব দিবার স্বরূপ। শত সূর্য সমরশ্মি বায়ুতে মিশিল, অন্নপূর্ণা গর্ভে আসি প্রবেশ করিল। এহেন প্রকারে মাতা হল গর্ভবতী, ঈশ্বর ইচ্ছায় হইল বায়ু গর্ভে স্থিতি। কারণ ঠাকুর কখনো যোনিভেদ করেন না, অজনী সম্ভাবা। দেখায় ওই মায়ের গর্ভে আমার জন্ম হয়েছে, কিন্তু কি থাকে? বাতাস পরিপূর্ণ বায়ু, বায়ু গর্ভ। দিনক্ষণ অনুসারে ওই গর্ভ যেখানে পাত হয় সেইখানে মহামায়ায় আচ্ছন্ন করে রাখে, কেউ বুঝতে পারে না। সেইখানে এসে ঠাকুর জন্মগ্রহণ করে। ওই বালক বেশে ঠাকুর সেইখানে এসে উপস্থিত হয়। এটা হচ্ছে বায়ু গর্ভে জন্ম। শুভ গ্রহ নক্ষত্র শুভ লগ্ন হইল, মহেন্দ্র সুযোগে পুত্র প্রসব করিল। বারোশো আঠারো সাল শ্রী মহাবারণী, কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী তিথি সে ফাল্গুনী। হরিশাল বলিশাল ভক্ত গণে গণে, নাহিক বৈদিক ক্রিয়া শ্রীবারণী বিনে। যে হরি যে জন্মগ্রহণ করছে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে, এই তিথিটাকে ধরে নিয়া তারা আর কোনো বৈদিক ক্রিয়া করে না। যে এই দিন আমাদের ঠাকুর জন্মগ্রহণ করছে, আর কোন তিথি আমাদের দেখা লাগবে না, এই তিথিতে আমাদের ঠাকুর। এই যে একটা দৃঢ় বিশ্বাস।
ধন্য অন্নপূর্ণা হেন পুত্র পেল কোলে, দ্বাপরে যশোদা যিনি ছিলেন গোকুলে। দ্বাপরে ছিলেন নন্দ যশোদার কান্ত, যশোমতী কান্ত এবে হলো যশোমন্ত। ধরা দ্রোণ দুইজন তস্য পূর্বে ছিল, নন্দ যশোমতীতেই দ্বাপরে হইল। কলিকালে জগন্নাথ মিশ্র শচী রানী, এবে যশোমন্ত অন্নপূর্ণা ঠাকুরানী। তাহলে আলাদা কোথায়? তো সবে একই জন। যুগে যুগে ঠাকুরের মা বাবা যারা ছিল তারাই। ধন্য রামকান্ত সাধু ধন্য এ জগতে, প্রভু আসি জন্মিল যাহার বরেতে। প্রভুর জন্মখণ্ড সুধা হতে সুধা, কহিছে রসনা খেলে খণ্ডে ভব ক্ষুধা। জয় জয় শান্তি হরিপাদ গুরুপাদ পরপাদ প্রীতি হরিধ্বনি বল হরি বল হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত প্রেমানন্দ হরিধ্বনি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।